হাই বন্ধুরা, আমি Priya। আজ তোমাদের সাথে শেয়ার করে নেব বেগুন দিয়ে ডিমের ঝাল। ঝাল তো অনেক ধরনের হয়, একবার হলেও এইভাবে ঝাল করে খেও। সবার প্রথমে ডিমগুলো আগে থেকে সিদ্ধ করে নিয়েছি এবং দুভাগ করে কেটে নিয়েছি। কড়াইতে তেল গরম করে নিয়ে দিয়ে দিলাম সামান্য নুন আর হলুদ। কেটে নেওয়া ডিমগুলোকে ভাজবো। আমার এক পিঠ হয়ে গেছে, উল্টে নিয়ে আর এক পিঠও ডিমটা ভেজে নিচ্ছি। আমার ডিম ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে সেই তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জিরে, দেবো একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এক দেড় মিনিট একটুখানি ভেজে নিয়ে দিয়ে দেব টমেটো। টমেটোটাকেও ভালো করে একটু ভাজবো। দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। সবগুলো ভালো করে মিশিয়ে একটু কষাবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে। যখন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, হলুদ, হাফ চামচ করে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। টেস্টে ব্যালেন্স আনার জন্য একটু মিষ্টি দিয়ে দিলাম, কারণ বেগুন জাতীয় জিনিসে মিষ্টি দিলে স্বাদটা খুব ভালো আসে। মশলা থেকে যখন তেলটা ছেড়ে যাবে, সরু করে কেটে নেওয়া বেগুনগুলো দিয়ে মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নেব। মশলার সাথে প্রায় আমি তিন থেকে চার মিনিট বারবার নাড়াচাড়া দিয়ে এটাকে কষাবো। যখন বেগুনটা হালকা একটু নরম হয়ে যাবে, দিয়ে দেবো জল। এখানে আমি বড় কাপে দু কাপ জল দিয়েছি। ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটা মিডিয়ামে দিয়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতন ভালো করে ফুটিয়ে নেব। আর পাঁচ মিনিট হয়ে গেছে, দেখো আমাদের বেগুনটাও ভালো সিদ্ধ হয়েছে এবং আমাদের গ্রেভিটাও ভালো এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলোকে। ডিমগুলো দেওয়ার পরে কিন্তু বেশি ফোটালে হবে না, আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার ঝোলগুলো আস্তে আস্তে করে এর সাথে একটুখানি মাখিয়ে নেব। দেখো কত তাড়াতাড়ি হয়ে যায়। এটা শুধু ভাতের সাথে না, রুটি লুচির সাথেও খেয়ে দেখবে ভীষণ ভালো লাগে। অবশ্যই তৈরি করবে, আমায় জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.